আমরা এমপি বানাইছি নি? এমপি রে কেন মারতো আমরা দেখতাম না? আমরা কেউ না এমপি মারতে পারতো না, মাধবপুর চুনারুঘাটে মিল্লা। কেউ মারতে পারতো না।
বাসী, আমি আজকে মাধবপুর থেকে আমি বলতে চাই একটা কথা, সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সুমন ভাইকে হুমকি দিয়েছে, তার এত বড় সাহস, সে এখন আজও কেন লুকিয়ে আছে? তাকে প্রশাসন কেন খুঁজে বের করতে পারছে না? প্রশাসন কি হাতে ছুরি দিয়ে বসে আছে? প্রশাসন কেন তাকে বের করতে পারছে না? আমরা চাই 24 ঘন্টার ভিতরে সেই হুমকিকারীকে আমরা দেখতে চাই। আর না হলে বাংলাদেশের কোনো জায়গায় কেউ থেমে থাকবে না। আজকে হাজার হাজার, কালকে হবে লক্ষ লক্ষ, তারপর কোটি কোটি, তারপর বাংলাদেশ এক হয়ে যাবে। সুমন ভাইকে আমরা যে যে ব্যক্তি হুমকি দিয়েছে তাকে আমরা ছাড় দিব না।
হবিগঞ্জ থেকে মাননীয় কিবরিয়া সাহেবকে হত্যা করেছিলেন, আবার চাচ্ছে এই দুর্নীতিবাজরা আবার মাধবপুর চুনারুঘাটকে হত্যা করার হুমকি দিয়েছে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে।
অনতিবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানাচ্ছি। অন্যথা আমরা মাধবপুর চুনারুঘাটবাসী, আমাদের মাধবপুর থেকে দুর্বার আন্দোলন শুরু হবে। সেই আন্দোলন বাংলার 68,000 গ্রামে ছড়িয়ে যাবে, বাংলার প্রত্যন্ত অঞ্চলে আমাদের আন্দোলন ছড়িয়ে যাবে। যদি এই দোসরদেরকে এবং হত্যার পরিকল্পনা যারা করেছে, যারা নীল নকশা করেছে, সেই দোসরদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা মাধবপুর উপজেলা সদরে মাধবপুরে সুমন ভাইয়ের বিরুদ্ধে নীল নকশাকারীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে সুমন ভাইকে হত্যার পরিকল্পনা যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।